আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব লাওহে মাহফুজ দেখা। লাওহে মাহফুজ যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে কি ব্যাখ্যা হবে আজকের ভিডিওতে আমরা জানব। কেননা পবিত্র কালামুল্লাহ শরীফের নিজের ঘোষণা নিজেই দিয়েছেন। তিনি কি বলেন? আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন যে তুমি কোথায় থেকে আসছো, সে বলে কি ফি লাওহে মাহফুজ, লাওহে মাহফুজে আমি সংরক্ষিত ছিলাম, সেখান থেকে আসছি। যাই হোক, যদি আপনি লাওহে মাহফুজ স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে আলোচনা করছি, আপনারা সকলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাওহে মাহফুজ সাধারণত ব্যাখ্যা হলো বিশ্বস্ত লোক যে নিজের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাওহে মাহফুজের ব্যাখ্যা ইলেম, হিকমত ও কোরআন মাজিদ। ভিন্ন ভিন্ন ব্যাখ্যার কথা এখানে উল্লেখ করা হয়েছে। লাওহে মাহফুজ ছোট ও ক্ষুদ্র দেখা দুরবস্থা হবে, যে অবস্থা আছেন তার থেকে নিম্নগামী অবস্থা আপনার হয়ে যাবে। লাওহে মাহফুজে কিছু দেখা নেক কাজ করবে। লাওহে মাহফুজ চলতে দেখা কোনো বড় বাদশাহের নিকট থেকে বড় কাজ পাবে, সে ওই কাজের বিচারক হবে। নিজের নাম লাওহে মাহফুজে লেখা দেখা মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাওহে মাহফুজ স্বপ্ন দেখার 6 ধরনের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার সম্পদের আধিক্য, 2 নাম্বার সন্তান, 3 নাম্বার ইলম, 4 নাম্বার হেদায়াত, 5 নাম্বার রাজত্ব, 6 নাম্বার হিকমত। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লাওহে মাহফুজ দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।